রাতে বিভিন্ন বাসায় দরজায় এসে চিৎকার করছে আমাকে বাঁচান বাঁচান বলে, সবাই সাবধান, এরা ডাকাত, কেউ দরজা খুলবেন না। আজ সকালে একজন সাংবাদিকের একটা পোস্ট দেখে রীতিমতো ভয় পেয়ে গেছি। কি অবস্থা চলছে দেশে! মানুষ কি একটু তাহলে শান্তিতে রাতে ঘুমাতেও পারবে না? পাশের বাড়ির মানুষ সাহায্য চেয়ে চিৎকার করলেও সাহায্য করতে পারবে না? শুধু পাশের বাড়ির মানুষ না, পাশের রুমে নিজের সন্তানও যদি ঘুমায় তাহলে তাদের সহযোগিতায় কি এগিয়ে আসতে পারবে না? ঘটনাটা জানাবো, তার আগে আপনাদেরকে একটা পরিসংখ্যান দেখাই। বাংলাদেশে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে সেপ্টেম্বর অর্থাৎ নয় মাসে তিন হাজার মানুষ হত্যা হয়েছে। এটা তো গেল শুধুমাত্র হত্যাকাণ্ডের ঘটনা। চলুন এবার একটু দেখি এই সময়ের মধ্যে কোনো আসামিকে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে কিনা। দুই হাজার পঁচিশ সালের প্রথম ছয় মাস মানে জানুয়ারি থেকে জুন পর্যন্ত বিভিন্ন আদালতে ষাট জনের বেশি মানুষকে মৃত্যুদণ্ডের রায় দেওয়া হয়েছে, যা দুই হাজার চব্বিশ সালে ছিল একশো পঁয়ষট্টি জন। তবে মৃত্যুদণ্ড কার্যকর করার তথ্য পাওয়া যায়নি, এগুলো রায় হয়েছে এবং প্রক্রিয়া চলমান রয়েছে। তাদের এই রায় বহাল থাকতেও পারে, আবার কমতেও পারে, বাড়তেও পারে। তাহলে তিন হাজার মানুষ মারা গেল, তাদের অপরাধের এখনও বিচারাধীন। সম্প্রতি ইট দিয়ে ব্যবসায়ী হত্যাকাণ্ড, যার সিসিটিভি ফুটেজ পুরো দেশের মানুষ দেখল, তার বিচার কেন এখনও শেষ হলো না? যাই হোক, সিস্টেম যেমন তেমনই চলবে। আমি শুধু তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করছি, যদিও আমার এই তথ্যগুলো যে একেবারে অথেন্টিক তা নয়, কম বেশি হতে পারে। বিভিন্ন সোর্স থেকে তথ্যগুলো সংগ্রহ করেছি। চলুন এবার দেখি ধর্ষণের ঘটনা কয়টা ঘটেছে। দুই হাজার পঁচিশ সালের পঁচিশে জানুয়ারি থেকে ছয় জুন পর্যন্ত পুলিশের রেকর্ড অনুযায়ী দুই হাজার সাতশো চুয়াল্লিশটি ধর্ষণের ঘটনা ঘটেছে। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে জুন মাসে তিনশো সাতষট্টিটি ডাকাতির ঘটনা রেকর্ড করা হয়েছে। আংশিক তথ্য পাওয়া অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে ছয় হাজার তিনশো চুয়ান্নটি চুরির ঘটনা রেকর্ড পাওয়া গেছে। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে জুন ছয় মাসে এক হাজার তিনশো ছত্রিশটি ছিনতাইয়ের মামলা রেকর্ড হয়েছে। এই তথ্যগুলো শুধু আংশিক তথ্য বা বিভিন্ন জায়গা থেকে যে তথ্যগুলো আমি সংগ্রহ করেছি সেগুলো আমি তুলে ধরলাম। যাক, এখানেই থেমে যাই। যে কথাটার জন্য মূলত শুরু করেছিলাম এই ভিডিওটি সেটিই বলি। পোস্টটি আপনাদেরকে হুবহু পড়ে শোনাচ্ছি। লেখাটা একজন সাংবাদিকের ফেসবুক পোস্ট থেকে নেওয়া, আজ সকালেরই এই পোস্টটি। তিনি লিখেছেন, একত্রিশ নং ওয়ার্ডের রাতের বিভিন্ন বাসার দরজায় এসে চিৎকার করছে আমাকে বাঁচান বাঁচান বলে, সবাই সাবধান, এরা ডাকাত, কেউ দরজা খুলবেন না। বিষয়টা আবারও বলছি যে এটি একত্রিশ নম্বর ওয়ার্ডের ঘটনা। রাতে বিভিন্ন বাসায় দরজায় এসে চিৎকার করছে আমাকে বাঁচান বাঁচান বলে, সবাই সাবধান, এরা ডাকাত, কেউ দরজা খুলবেন না। তাহলে একটু ভাবুন তো, আপনার কেউ যদি প্রকৃতভাবে বিপদেও পড়ে তাহলে আপনি তাকে কি বাঁচাতে কিভাবে এগিয়ে যাবেন? মূলত এই পোস্টটির জন্য এই পরিসংখ্যানটা আমি তুলে ধরলাম।